লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আদিবাসী আমরা সবাই বাংলাদেশি, আমরা নই উপজাতি। পাহাড় কিংবা সমতল, লড়াই হবে সমান্তরাল। আমরা নই বাঙালি, আমরা সবাই আদিবাসী। আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি। আমার বোনকে মারল কেন? রাষ্ট্র তোমার জবাব চাই। পুলিশের হামলা কেন? এই রাষ্ট্র তোমার জবাব চাই। এই চালো রে চালো, এই আগুন চালো, এই অ্যাকশন টু অ্যাকশন, এই ডাইরেক্ট অ্যাকশন। আদিবাসীদের।
বাংলাদেশের মানুষ আশা করেছিলাম যে হচ্ছে পরবর্তী বাংলাদেশ একটি ইনক্লুসিভ বাংলাদেশ হবে, যেখানে হচ্ছে সকল জাতির, সকল ধর্মের, সকল জাতি গোষ্ঠীর এবং হচ্ছে সকল সম্প্রদায়ের সমান অধিকার থাকবে। এবং হচ্ছে যারা নীতি নির্ধারক পর্যায়ে যারা ছিলেন ছিলেন এবং আসেন, তারাও আমাদের এই আশার বাণী শুনিয়েছিলেন তখন।
আমি স্পষ্ট হয়ে বলতে চাই, ভবিষ্যতে যেন কোনো হামলা যেন না হয়। এবং আমরা দেখেছি এক উপদেষ্টা থেকে বলা হচ্ছে দুইজনকে গ্রেপ্তার করেছি, নাটক ঘুরায়েন না, আজকে সারাদিন চলে গেছে, দুইজনকে গ্রেপ্তার করেছেন, বাকিরা কই? তিরিশ জন চল্লিশ জন হামলা করেছে। আমরা বলতে চাই, এই যে মুলা ঝুলানোর নামে দুইজনকে গ্রেপ্তার করে এখানকার মানুষকে দেখাবেন, আমরা এটা জানি, আপনারা একদিকে জেলে ঢুকান আরেকদিকে বের করে দেন। আমরা স্পষ্ট হয়ে বলতে চাই আপনাদের বেশি ধন্যবাদ সবাইকে।
আমরা উপস্থিত হয়েছি গতকালকে এবং আজকে আমি আদিবাসী পরিচয় দিতে গিয়ে আমার উপর হামলা হয়েছে।
ওর তো জুতাইয়া ও কাজ করেনি মনে হয়। ছবি তুলছেন? একটা ছবি তুলে আনতো।
আজকে আমি এমন একটা দেশে বসবাস করছি, দেশে যে দেশে আমি আমার পরিচয় দিতে পারবো না, আমি আমার অধিকার চাইতে পারবো না।
ছবি তুলছেন?
অধিকার চাইতে গেলে প্রকাশ্যে কি পরিমাণ আমাদের আদিবাসী ভাই বোনদের উপর হামলা হয়েছে সেটা আর বলার কোনো ভাষা নেই। এবং আপনারা বিভিন্ন ভিডিও ফুটেজে দেখে থাকবেন তাদের উপর কি পরিমাণ হামলা করা হয়েছে। এবং এনসিটিবি যে পাঠ্যপুস্তক থেকে আদিবাসী শব্দটি বাতিল করে দিয়েছিল এবং যাদের ভিত্তিতে করেছিল তাদের তারা হচ্ছে উগ্রবাদী একটি গোষ্ঠী। আপনারা দেখে থাকবেন তাদের নাটকের কি পরিমাণ দক্ষতা ছিল। আপনারা দেখেছেন তারা ব্যান্ডেজ লাগিয়ে।
বুদ্ধিজীবীটা।
অভিনয়ের কোন মাত্রায় চলে গিয়েছিল সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাদের অভিনয় খুবই জটিল।
আমরা আমি একটু শুরু থেকেই শুরু করতে চাই। আমরা যে স্বপ্ন নিয়ে সেই স্বাধীনতা সংগ্রামের যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, আমরা বলেছিলাম যে সাম্য এবং মানবিক একটা বাংলাদেশ হবে, এবং আমাদেরকে যে স্বপ্ন দেওয়া হয়েছিল যে একটা বহুত্ববাদের রাষ্ট্র হবে, কিন্তু আমরা দেখেছি যে একটা সংবিধান করা হইল, কিন্তু আদিবাসীদের অর্থাৎ এখানে যে নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী রয়েছে, বাংলাদেশে যে বহুত্ববাদী যে একটা রাষ্ট্র, এই ভারতীয় উপমহাদেশ শুরু করে যে বাংলাদেশ যে একটা রাষ্ট্র স্বাধীন হইল, আমরা তো জানতাম যে এই দেশে একটা বহুত্ববাদ রাষ্ট্র এবং বহু জাতিসত্তার মানুষ এবং তাদের নৃতাত্ত্বিক পরিচয় রয়েছে, কিন্তু আমরা দেখলাম যে পঞ্চাশ বছর এই রাষ্ট্রটা ক্রমাগত বিভিন্ন জাতিসত্তার সাথে তাদের স্বীকৃতির নামে তাদের সাথে যে প্রতারণা করেছে, আমরা এটা দেখে আসছি। এবং আমাদের যে এখানকার পাহাড়ি যারা জনগোষ্ঠী রয়েছে এবং সমতলে রয়েছে, তাদের যে লড়াই সংগ্রাম, এটা দীর্ঘদিনের লড়াই সংগ্রাম। আজকের এই যে তাদের যে জাতিসত্তার যে স্বীকৃতি, এটা এভাবে আসে নাই। তারা যে এখনো পঞ্চাশ বছর পরে এসে দাবি এসে দাবি করতেছে, এটা আজকের কথা নয়, এটা দীর্ঘদিনের আলাপ। তাদেরকে নৃতাত্ত্বিক জাতিসত্তার পরিচয় দিতে হবে।